হ্যালো বন্ধুরা, আজকে একটু একটা ছোলার ডাল দিয়ে লাড্ডু বানাবো, সেই পদ্ধতি আপনাদের কাছে ধরে দিচ্ছি। দেখুন, প্রথমে এই ছোলার ডালটাকে নিয়ে রেখেছি আমরা, আর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে একটু তেলটা গরম করতে দিয়েছি। ছোলার ডালগুলোকে ভাজবো। ছোলাটাকে আমরা একটু ছোলার ডালটাকে একটু আমরা ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এটাকে আমরা পেস্ট করে নেব। আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে মিক্স করবার জন্য। এবারে আমরা এটাকে একটু মিক্সিতে গুঁড়িয়ে নেব ডালটাকে। ডালটা আমাদের গুঁড়োনো রেডি। এরপরে কড়াইটা একটু গরম করে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার পুরো ডাল গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নেবো। খানিকক্ষণ একটু নেড়ে নিয়ে এটাকে নামিয়ে নেবো। এবারে এটাকে নামিয়ে থালার মধ্যে ঢেলে এবারে আমরা শিরাটা করবার জন্য কড়াইটাকে আবার ওভেনে চাপাবো। এবার আমরা কড়াইতে চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটাকে একটু জল দিয়ে এটাকে সিরাপ করতে হবে, এটাকে পুরোপুরি যেন চিনিটা গলে যায়। এরপরে আমরা একটু ফুড কালার দিয়ে দেবো এর মধ্যে, অল্প করে একটু ফুড কালার দিয়ে দিয়ে এটাকে আমরা নাড়িয়ে নেব। এরপরে আমরা ডাল গুঁড়োটাকে এর মধ্যে পুরোটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে মেশাবো। এবার এটাকে আমরা খানিকক্ষণ নেড়ে একটু শুকিয়ে নেব, যাতে এটা পুরো একটু শুকনো শুকনো হয়ে থাকে হয়ে যায়। এরপর ওপর থেকে আমরা একটুখানি এলাচ ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেব, এটাকে পুরো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে একটু শশার দানা দিয়ে দেবো। এবার ওপর থেকে আমরা একটু শশার দানা দিয়ে দিলাম, দিয়ে এটাকে পুরোভাবে মিক্স করে নেব। এটাকে পুরো মিশিয়ে নেবো যাতে শশার দানাটা পুরো এর মধ্যে ঢুকে যায়। এরকম হয়ে গেল আমাদের সুন্দর লাড্ডু। আপনারাও এরকম বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।